একটি গণতান্ত্রিক, ন্যায়ভিত্তিক, অংশগ্রহণমূলক রাষ্ট্র ব্যবস্থা আকাঙ্ক্ষা কিন্তু আজও পূর্ণতা লাভ করেনি। উনিশশো নব্বই সালের স্বৈরাচার বিরোধী আন্দোলনের ভিতর দিয়ে স্বাধীনতা উত্তর আমাদের পথ চলার দ্বিতীয় একটা বড় বাঁক ছিল বলে আমরা মনে করি। নাগরিক সমাজ, শিক্ষার্থী, রাজনৈতিক শক্তি একত্রে গণতন্ত্রের পুনরুদ্ধারের দাবিতে সেদিন আমরা পথে এসেছিলাম। সেই সময় থেকে নাগরিক সমাজের সংস্কারের আকাঙ্ক্ষা, মানবাধিকার রক্ষা ও অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের প্রশ্নে রাষ্ট্রীয় চিন্তা সক্রিয়ভাবে আমাদের সামনে আসে। তবে পরবর্তী আর্থসামাজিক উন্নয়নের ধারা, রাজনৈতিক উত্থান পতন, আমাদের যে ভঙ্গুর এবং সীমাবদ্ধ কাঠামো আমাদের দেশে আছে তাকে কিন্তু ভেঙে একেবারে মৌলিকভাবে সামনে এগোনোর প্রচেষ্টা সফল আমাদের সেভাবে হয়নি। গত দেড় দশকে মত প্রকাশের সুযোগ যেই সীমিত ছিল এবং প্রাতিষ্ঠানিক দুর্বলতা, দুর্নীতি, ক্ষমতার অতি অতিরিক্ত কেন্দ্রীভবন এবং নাগরিক পরিসর সংকুচিত হয়ে যাওয়ার প্রবণতা গভীরভাবে শাসনতান্ত্রিক সংকট সৃষ্টি করে। এরই পরিণতিতে জুলাইয়ে বৈষম্য বিরোধী ছাত্র জনতার অভ্যুত্থান ঘটে। কর্তৃত্ববাদ, ভয়ভীতি ও জবাবদিহিহীনতার বিরুদ্ধে প্রকাশ্যে আমরা প্রত্যাঘাত করি। সেহেতু আমাদের দৃষ্টিতে উনিশশো একাত্তর, উনিশশো নব্বই এবং দু হাজার চব্বিশ একই সূত্রে গাঁথা। তিন সময়ের ভিতরে যে প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা, তার ভিতরে আমরা বৈপরীত্য দেখি না, আমরা এর ভিতরে দ্বন্দ্ব দেখি না। আমরা মনে করি সামাজিক সুবিচার, মানবিক মর্যাদা ও বৈষম্য বিরোধী আকাঙ্ক্ষা এইটি সবই ধারাবাহিক প্রকাশ।